হেবিপুরে MONER AYANA, হেবিপুরে MONER AYANA, মনের
আরে এটা আমার আমার না, এটা
বাচ্চাদের যত সেবা করবেন, বাচ্চা কেন গরিবদের যত সেবা করবেন, আমার কাছে বলছে এটা তারা মায়ের একটা অংশ।
কোথায় দেবো? আমার জন্মদিন কিন্তু খাওয়াচ্ছে অরুণ, ঠিক আছে? এই যে ভাই খাবার খাবার পেয়ে খুশি তো?
বাচ্চা
খুশি তো?
বাচ্চা
বসকে আগে খাওয়াতে হবে। ও লাভলে আগে দেখছো খাবার দাবার কিন্তু দেওয়া হচ্ছে এখান থেকে, ঠিক আছে? এই খাবার পেয়ে খুশি তো?
হ্যাঁ, খুশি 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 খুশি, একদম খুশি, একদম খুশি।
বলছি এখন তো
অরুণ দার হ্যাপি বার্থডে। কিন্তু
হচ্ছে না কেন রে? এটা কিরকম হয়? ঠিক আছে, জানি না তো, করি না তো কোনোদিন। চলো কাটো কাটো কাটো।
ইয়া happy birthday.
Happy birthday, happy birthday, happy birthday. MONER AYANA হেবিপুরে, MONER AYANA হেবিপুরে, MONER AYANA, মনের পুরে।
আরে এটা আমার আমার না, এটা
জয় মা তারা।
আজ কিন্তু জয় মা তারার, আজকে জয় মা তারা এখানে আছি, ঠিক আছে? এখানে কিন্তু অল স্টাফ আছে সবাই, আর এখানে পাশাপাশি সবাই দাদারা আছে।
আমরা সবাই আছি, আমরা সবাই সবাই।
আর আজকে এদিকে দেবাশিস এদিকে আরেকটা আরেকটা জিনিস আরেকটা জিনিস তোমাদেরকে বলছি, আজকে এই জন্মদিন উপলক্ষে, ঠিক আছে, অরুণ দা মানে কিছু লোককে খাওয়াবে, ঠিক আছে? আমার জন্মদিন কিন্তু খাওয়াচ্ছে অরুণ দা, ঠিক আছে? এই যে ভাইরা এসছে এদিকে এদিকে, এই যে সবাই এখানে আছে, মানে বাচ্চা বাচ্চা, ঠিক আছে?
সবাইকে কেক দাও, কেক দাও, সবাই সবাই সবাই।
আর সবাইকে কেক দেওয়া যায়, একটু খাইয়ে দিয়া অরুণ। স্টার্ট কর, স্টার্ট কর,
দাদা একটু দাঁড়াও, যারা দাঁড়িয়ে ছিলে দাঁড়াও।
সবাই যাবে, ভালো হবে।
ভেরি গুড, জয় মা তারা।
এত লোকের ভালোবাসা কোথায় পাবো? হ্যাঁ পচাদা, ফাইনালে পচাদা খাচ্ছে এখন।
বাবা ধরে ধরে নে, ধরে নে,
এবার রবিদা,
নে নে নে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মহাদেব পড়েনি নাও, আমি বলেছি।
তাই ওখানে দুজন এসছে, দে রে।
আনন্দ
দাদা এদিকে আসুন, দাদা দাদা এদিকে আসুন, এদিকে আসুন।
রায়দা খুব ব্যস্ত, বড় করে বড় করে, ও লাভলে
মাখামাখিটা ভালো লাগে,
মাখামাখি হবে না,
মাখামাখি।
দিচ্ছি, কোথায় দেবো?
আজকে দিন, তাই আমাদের একটু ইচ্ছে হলো যে আমরা এদেরকে একটুখানি করে দিই। কেমন লাগছে দিদি বলো?
আগে উদ্যোগটা নিয়েছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ,
বিশেষ করে অরুণ দা আমাকে বললো আমি সবাইকে দেবো, কিন্তু জন্মদিনটা আমার দিদি, এটাতে এটা তোমার কেমন লাগছে?
ওকে ওকে, খুব খুব ভালো। বাচ্চাদের যত সেবা করবেন, বাচ্চা কেন গরিবদের যত সেবা করবেন, আমার কাছে বলছে এটা তারা মায়ের একটা অংশ। যত পারবেন পয়সা হাতে না দিয়ে খেতে দেন পেটটা ভরে।
এই ছোট ছোট বাচ্চারা, এটা তুমি খাবার খাবার পেয়ে খুশি তো?
ছোট ছোট বাচ্চা
খুশি তো?
বাচ্চা হসপিটাল
মুখে কথা বলো, খুশি তো?
আরে বাবু
পারলে একটু হসপিটালের দিকে দাদারা অনেক ইয়ে থাকে, নিরীহ মানুষগুলো থাকে।
না, আমরা যতটা সম্ভব চেষ্টা করি সব সময় মানে মানুষের পাশে দাঁড়ানোর।
আমরা পয়সা চাই না দাদা, আমরা চাই মানুষের সেবা, আর আমি চাই সবাই ভালো থাকুক।
হ্যাঁ, কতজনের আজকে মানে বিতরণ হচ্ছে?
দেখো পঁচিশ তিরিশ জনের মতো আমরা দিয়ে আমরা দিতে পেরেছি। আমরা আশেপাশে যারা ছিল আমরা ওদেরকে বললাম যে আয় আমরা একটু সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো।
পঁচিশ তিরিশ জনের মতো।
তা ওই বাচ্চাগুলো আরো আছে, ওদেরকে আমরা একটু দেবো।
আচ্ছা,
এই তোরা পেয়েছিস? যা নিয়ে যা, সবার জন্য যা, সবার জন্য এক এক করে। তোরও আছে, দাঁড়া, তোরও আছে,
দেখতে পাচ্ছ কিন্তু সবাই কিন্তু খাবার দেওয়া হচ্ছে।
যা।
অরুণদা নিচে আছে, সবাইকে মানে দিচ্ছে খাবার। আচ্ছা অরুণদা, আজকের এই উদ্যোগটা মানে কি বার্তা পোষণ করছে বলো তো?
বলো। বাচ্চার দেখো আমি একটা কথাই, তার যদি জন্মদিন হয় মনে হয় না সব্যসাচী, আমরাও চাই একটু গরিব যারা আছেন এখানে, দুস্থ মানুষজন আছে, তাদেরকে একটুখানি খাবার, আর এর থেকে আর কি হতে পারে।
ঠিক আছে, চলো সবাইকে দেখছো খাবার দাবার কিন্তু দেওয়া হচ্ছে এখান থেকে, ঠিক আছে। এই খাবার পেয়ে খুশি তো?
হ্যাঁ খুশি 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 খুশি, একদম খুশি, একদম খুশি।
বলছি তখন।